আচ্ছা, আমাদের অনেকের ফটোশপ ওপেন করার পর আমরা যখন কোনো ফাইল নিই, ফাইলে যখন কালার করতে চাই, মনে করেন এখানে মনে করেন পেন টুল নিলাম, আমি পেন টুল নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে এখান থেকে রেড কালারটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। তো কালার সিলেক্ট করার পরে এখানে দেখেন কালার করতেছি, এখানে কালার হচ্ছে কিন্তু আমার দেখেন ইয়াটা দেখাচ্ছে না, মা মানে ব্রাশটা দেখাচ্ছে না, ব্রাশটা কত বড় বা এখানে সাইজটা কত এটা বুঝতে পারতেছি না, একটা চিহ্ন উঠে আছে, ঠিক আছে। তো এটার কারণ হচ্ছে যে আপনার কিবোর্ডে ক্যাপস লক পড়ে থাকে, তো ক্যাপস লক যদি পড়ে থাকে আপনার এরকম দেখাবে, ঠিক আছে। তো আপনার সুন্দর মতো এরকম দেখালে কিবোর্ডের ক্যাপস লকটা ওই আবার আপনারা অফ করে দিবেন, ক্যাপস লকটা ক্লিক করবেন, এরপর ক্লিক করলে দেখবেন ব্রাশের সাইজটা চলে আসছে, দেখেন এখানে চলে আসছে। তো এরপর আপনার ব্রাশের সাইজ ছোট বড় করে দেখতে পারবেন যে কত বড় আছে বা কি, ঠিক আছে। যদি আবার ক্যাপস লক দেন আবার কিন্তু এরকম হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিও ভালো লাগছে এবং আপনাদের কোনো উপকার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।